পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কি আমাকে হাক করলে তোমার ওয়াইফ মাইন্ড করবে না?
আরে না না তা না, আসলে মানে
নাও
লাইটার দে। কি কি
নাও।
দে ছাড়।
এখন তো কিছু একটা বলো বাবা।
আমি নতুন করে আর কি বলবো, আমার যা বলার আমি ইরফানকে তো বলেই দিয়েছি।
পাপা, আগে যা বলেছিলে তা তো আমি চলে গিয়েছিলাম সে রাগ থেকে বলেছো, কিন্তু এখন তো আমি ফিরে এসেছি। ইরফান যেমনটা চাচ্ছে তুমি একটু ওসমান আঙ্কেলের পাশে দাঁড়াও, এতটুকু তো তুমি করতেই পারো। আর এছাড়া ও কি বলতে চাচ্ছে সেটা তো একটু শুনতে পারো, রাইট?
দেখ মা, ভালোবাসা থেকে ঘৃণা করা খুব সহজ, কিন্তু ঘৃণা যেখানে জন্ম নেয় সেখান থেকে ভালোবাসায় ফিরে আসা না অনেক কষ্টের।
পাপা, এই যে আমি তো তোমার সাথেই আছি, তোমার পাশেই আছি। এবার প্লিজ তুমি একটু ইরফানের কথাগুলো শোনো, ওকে? ইরফান সিট, বলো।
আসলে আঙ্কেল সত্যি কথা বলতে এই মুহূর্তে বাবার একজন বিজনেস পার্টনারও বাবার সাথে নেই। এইদিকে আমাদের কোম্পানিটাও অলমোস্ট বন্ধ হওয়ার মতো অবস্থা, তার ভেতর আবার শ্রমিকরা আন্দোলনও শুরু করে দিয়েছে। বলতে পারেন একরকম আগুনের মধ্যে আমরা পড়ে আছি। কিন্তু আঙ্কেল ব্যবসাটা চালু রাখা আমাদের জন্য খুব জরুরি। বাবার ব্যাংকের লোন শোধ করতে হবে, বাবাকে জামিন করাতে হবে, তার জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট প্রয়োজন আমাদের। বলতে পারেন ব্যবসাটা আমার একার পক্ষে চালু রাখা সম্ভব না, আমার আসলে সেই ক্ষমতা নেই। কিন্তু আমরা যদি একসাথে মানে পার্টনারশিপে আবার ব্যবসাটা।
পাপা, তুমি কিন্তু ইরফানের কথা মন দিয়ে শুনছো না।
হুম, এখানে তো নতুন করে শোনার কিছু নেই। আমি তো জানি প্রয়োজনটা কি। প্রয়োজন হচ্ছে টাকার। ওসমানকে আদালত থেকে ছাড়াতে পাঁচ কোটি টাকা লাগবে, আর ওদের ব্যবসাটা যদি নতুন করে দাঁড়া করাতে যাই তাহলে কয়েকশো কোটি টাকা লাগবে, তাই না?
আসলে আঙ্কেল, মানে আমি বলতে চাচ্ছিলাম যে আপনি আর বাবা যে বিজনেসের প্ল্যানটা শুরু করতে চেয়েছিলেন, মানে আমাকে আর রিয়াকে ইনভলভ করে, সেটা যদি আবার রিওপেন করা যেত তাহলে মনে হয় কয়েক মাসের মধ্যে আমরা কিছু ইনভেস্টর পেয়ে যেতাম এবং তার কিছুদিন পরে আপনি ব্রেক ইন ইভেনে চলে আসতেন।
দেখো ইরফান, তোমাকে আমি একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই। তোমার বাবার সাথে আমার একটা ডিল হয়েছিল ঠিকই, কিন্তু সেটা কোনো বিজনেস ডিল ছিল না। কথা ছিল তোমার বাবাকে আমি টাকা দিব, আমার ব্যবসায়িক পার্টনার বানাবো, তার বিনিময়ে তুমি রিয়াকে বিয়ে করবে, কিন্তু সেটা হয়নি। এখন যদি ওপেন করতেই হয় তাহলে ওই পুরনো ডিলটাই ওপেন হবে।
মানে?
মানে মানেটা খুব সহজ ইরফান। মানে বিষয়টা হচ্ছে যে যদি আগের ডিলে ফিরে যেতে হয় তাহলে তোমাকে আর রিয়াকেও আগের সম্পর্কে ফিরে যেতে হবে। কনসিডার যদি করতে হয় তাহলে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে তুমি পারমিতাকে বিয়ে করেছো সেই ব্যাপারটা আমি ভুলে যেতে পারি, আর তোমাকেও ন্যাচারালি সেই ব্যাপারটা ভুলে যেতে হবে। কি সম্ভব না? আমার মনে হয় এটা একটা ভালো ডিল ইরফান। অ্যাটলিস্ট তুমি ওসমানের ছেলে, এতটুকু ব্যবসায়িক বুদ্ধি তো তোমার আছে নিশ্চয়ই।
না আঙ্কেল, বাবার মতো ব্যবসায়িক বুদ্ধি আমার নেই। ইনফ্যাক্ট আপনার মতো ব্যবসায়িক বুদ্ধিও আমার নেই। থাকলে ডেফিনেটলি বলতাম it's a brilliant deal. কিন্তু যেহেতু আমার বাবার মতো বা আপনার মতো ব্যবসায়িক বুদ্ধি নেই, সেহেতু এই ডিলটাকে কি মনে হচ্ছে আমার জানেন? একটা কুৎসিত ডিল।
আর আপনার যেই প্রস্তাবনা, আপনার এই প্রস্তাবনা আমার কাছে মনে হয়েছে অত্যন্ত কুরুচিপূর্ণ।
ইরফান,
সরি রিয়া, এর চেয়ে ভদ্রভাবে কথা বলার ইচ্ছা বা মানসিকতা কোনোটাই আমার নেই। অ্যাকচুয়ালি ভুল তোমাদের না, ভুল আমারই। আমি আসলে ভুল মানুষের উপর ভরসা করেছিলাম। Anyway, bye.
Irfan, calm down. আমি বুঝতে পারছি পাপার প্রপোজালটা তোমার খুব খারাপ লেগেছে, এমনকি এটা আমারও খারাপ লেগেছে, কিন্তু এরকম কথার মাঝখানে উঠে চলে যাওয়া এটা তো ভালো দেখায় না। Am I wrong?
অনেক তো হলো রিয়া, এবার আসি।
ইরফান দাঁড়াও, স্টপ। ইরফান যেও না ইরফান, আমি তোমার জন্য এত দূর কানাডা থেকে এখানে এসেছি, আর তুমি আমাকে এখানে এভাবে ফেলে চলে যাচ্ছ। যেও না please, don't go.
Riya, Paromita আমার স্ত্রী। আর একটু আগে তোমার পাপা পারিকে নিয়ে যেই কথাগুলো বলল, সেগুলো আমার পক্ষে শুধু মেনে নেওয়া কঠিনই না, অসম্ভব।
কি যে বলবো, মানে আচ্ছা তোমাদের জেনারেশন এত ইমোশনাল কেন? সবকিছু মন দিয়ে ভাবতে যাও, হ্যাঁ? একটু বুদ্ধি খাটিয়ে মাথা দিয়ে ভাবতে পারো না? হুম?
মন বা মাথা যেটা দিয়ে আমি ভাবি না কেন, পারমিতাকে ছেড়ে দেওয়ার যেই প্রস্তাব আপনি আমাকে দিয়েছেন সেটা কখনোই আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না।
আরে সেজন্য তো তোমার পারমিতাকে আমি যথেষ্ট ক্ষতিপূরণ দিতে প্রস্তুত আছি।
কিন্তু আমি প্রস্তুত নই। আমার জীবনে পারমিতা না থাকার ক্ষতি মেনে নেওয়ার। সরি, আর একটা কথা আঙ্কেল, বাবাকে আমি ছাড়িয়ে আনবো, আর বাবার ব্যবসাকে আমি এস্টাবলিশ করব। ওসমান আলী খানের নাম আমি বাংলাদেশের বুকে এস্টাবলিশ করেই ছাড়ব। তবে কি জানেন, আমি আজকের দিনটার কথা কোনো দিন ভুলবো না। আমি সব সময় মনে রাখবো যে বিপদে পড়া একটা ছেলের সাথে আপনারা ঠিক কেমন আচরণ করেছিলেন।
ইরফান দাঁড়াও, ইরফান শোনো, ইরফান।
তুমি তুমি ইচ্ছা করে ইরফানকে এই প্রপোজাল দিয়েছো তাই না, যাতে ও তোমার এই প্রপোজালে রাজি না হয়?
না না, আমি প্রপোজাল দিয়েছি যাতে রাজি হয় সে পারমিতাকে ছেড়ে দিতে, ছেড়ে দিয়ে যেন তোর হয়। যে ছেলের এক কথায় তুই কানাডা ছেড়ে এখানে চলে এসেছিস, আমার বুঝতে বাকি নেই যে তুই এখনো তাকে ভালোবাসিস, বরং আগের চেয়ে অনেক বেশি ভালোবাসিস তাকে।
হ্যাঁ বাসি, আগের থেকে আরো বেশি ভালোবাসি। ওখানে একা থাকতে থাকতে আমি বুঝেছি ওকে ছাড়া আমার চলবেই না, কিন্তু তোমার এই একটা প্রপোজাল সব শেষ করে দিয়েছে বাবা, সব শেষ করে দিয়েছে। তুমি আমার পুরো প্ল্যানটা নষ্ট করে দিয়েছো, পুরো প্ল্যানটা ধ্বংস করে দিয়েছো।
প্ল্যান? কিসের প্ল্যান?
আরে ছোট ভাইয়া, এত দেরি হইল?
হ্যাঁ, ওই পারি এখানে ঘুমানো কি ব্যাপার? বাড়িতে কিছু হয়েছে?
না, কিছু হয় নাই,
তাহলে?
আপনার জন্যই অপেক্ষা করতেছিল। আমারে বলল ঘরে যাইতে, আপনার জন্য অপেক্ষা করতে করতে মনে হয় চোখটা লাইগা আসছে। সারা দিনের অনেক ক্লান্ত শরীর তো। আচ্ছা আমি ডাইকে দিতেছি ভাইয়া।
না না না, তুমি ভেতরে যাও, আমি দেখছি।
আচ্ছা।
রিয়া, আচ্ছা কি চলছে তোর মাথায় তুই আমাকে বলবি প্লিজ? আরে কথা বলছিস না কেন? কি প্ল্যান তোর? কি ভাবছিস? কি করতে চাচ্ছিস? কিছু তো একটা বলবি আমাকে।
লাইফটা এমন কেন পাপা?
কিরকম কি হয়েছে বলবি তো?
ভেবেছিলাম ভেবেছিলাম কখনো কাউকে ভালোবাসতে পারবো, তারপর তারপর ইরফান এলো লাইফ, ওকে ভালোবেসে ফেললাম। কিন্তু বিয়ের আগে জানতে পারলাম ও পাগলের মতো ভালোবাসে পারমিতাকে। ভেবেছিলাম ভেবেছিলাম আমি না হই অ্যাটলিস্ট ওরা সুখী। তারপর তোমাকে ছেড়ে চলে গেলাম মায়ের কাছে, কিন্তু ওখানে গিয়ে কি দেখলাম জানো বাবা?
মানে তোর মা তোর মা কিছু বলেছে?
মা মাকে কিছু বলার অবস্থায় আছে?
মানে?
মা মা এখন পুরোপুরি অ্যালকোহলিক। তার ঘুমোতে যাবার আগেও অ্যালকোহল লাগে, ঘুম থেকে উঠেও অ্যালকোহল। সে ভালোবেসে যে লোকটাকে বিয়ে করেছিল সে তো বাইরে বাইরেই থাকে, ক্লাব আর পার্টিসই তার একমাত্র নেশা। মা তো আমাকে কখনো চিনে, কখনো আমাকে চিনতেই পারে না। আমি খুব একলা হয়ে যাই বাবা, খুব একলা। তাই আমিও ক্লাবে।
আমি ওখানে একা থাকতে থাকতে বুঝলাম ইরফানকে আমার লাগবে, লাগবেই। তুমি যেমন মার জন্য ঠিক আছো, তেমনি ইরফানও আমার জন্য ঠিক আছে। ভালোবাসা ছাড়াও ভালো থাকা যায় যদি তা আদায় করে নেওয়া যায়। সুযোগটা আমি পেয়ে গিয়েছিলাম পাপা। ইরফানরা একটা বড় ট্র্যাপে পড়েছে, শুধু হিসেব করে পা ফেলতে পারলেই ইরফান আমার হাতে থাকতো। কিন্তু তুমি, তোমার কারণে তাও হলো।
আহা, আমি তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে, মানে আমি যেটা বুঝেছি সেটা বলেছি।
তুমি কিচ্ছু বোঝো না, কিচ্ছু না। তুমি সব শেষ করে দিয়েছো।
আহা, আমি তো মানে, আচ্ছা যা, ইরফান তোরই হবে। আজকে হয়তো রাগের মাথায় বলেছে, কিন্তু কালকে যখন ঠিক ভাবতে বসবে, যখন দেখবে সাহায্যের জন্য কেউ এগিয়ে আসছে না, ঠিক সে ঘুরে আসবে এবং ঠিকই সে হ্যাঁ বলবে। হুম,
হ্যাঁ হ্যাঁ, ওকে বলতেই হবে, কারণ ইরফান আর রিয়াই হবে আলটিমেট কাপল। মাঝখানে কোনো পারমিতা টারমিতা থাকবে না। আমি আমি সবকিছু ঠিক করে রেখেছি, শুধু শুধু তোমার একটু সাপোর্ট লাগবে।
আহা, সবই তো বুঝলাম, তা তুই করবিটা কি? কি করতে চাচ্ছিস তুই?
যে একটা প্রবাদ আছে না, enter like a needle and come out like a plough.
কি?
ইরফানের সাথে আমি এখন এইটাই করি, আমি ওর জীবনে শুয়ের মতো করে ঢুকবো আর ধীরে ধীরে পুরোটা দখল করে ফালের মতো করে বেরিয়ে যাব।
শাস্তি আমি সবাইকে দেব, যার যেটুকু প্রাপ্য খড়াই গন্ডায় একদম মিটিয়ে দেব, বুঝিয়ে দেব যে ওসমান আলী খানের সাথে, আমার সাথে, আমার পরিবারের সাথে যারা বাটপারি করেছে তাদের কাউকে আমি ছাড়বো না। যদি নিজের বাবার সম্মান বাঁচাতে চাও তাহলে সুমির মায়ের বাড়িতে যে এরকম ভাবে আছে আশ্রিত হয়ে, তোমাকেও ঠিক তেমনই আশ্রিতা হয়ে থাকতে হবে।